হাই বন্ধুরা, দেখো আমার সোনা কি করছে। মানে ওর পায়ের থেকে ওর জুতোটা দেখো কত বড় সাইজ, কিন্তু ওই জুতোটা পরে ও হাঁটি হাঁটি করবে দেখো।
চলো চলো,
মানে ওর মামা প্যাকিং করছিল আর মামার জন্য জুতো নিয়ে এসেছে কিনে, তো ও পরে হাঁটবে সেই জন্য কান্না করছে।
আসো আসো আসো, এদিকে আসো।
তো এটা দেওয়া হয়েছে ওকে পরার জন্য, তো এখন পরে দুষ্টু দুষ্টু করছে দেখো। মানে এত আনন্দ না জুতো পরে কি বলবো। দুটো জুতো নিয়ে এসছে, ওইটা একটা এটা একটা, আর জুতো পরে এত আনন্দ পাচ্ছে, হাততালি দিচ্ছে, নাচি নাচি করছে, মানে আমরা তো দেখে হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি।
হাঁটো হাঁটো হাঁটো, চটি করে হাঁটো, হাঁটো হাঁটো।
তো বন্ধুরা আমার সোনাই কেমন লাগছে কমেন্টস জানিয়ে দাও। তো বাই বাই। তো বন্ধুরা ফাইনালি সেই দিনটা চলে এসছে। ভাই সকালবেলা বেরিয়ে গেল আজকে, আর পাপা গিয়েছিল ওকে স্টেশনে ছাড়তে। তো ভাই ট্রেনে দাঁড়িয়ে আছে দেখো, আর যতক্ষণ ট্রেন না ছেড়েছে ততক্ষণ পাপা ভিডিও করতে রয়েছে, এত ইমোশনাল হয়ে গেছিলো। আর সত্যি খুব খারাপ লাগছে, ও আবার কতদিন পর আসবে, কতদিন পর এসছে জানো তো, 10টা মাস পরে এসছে, আবার ক মাস পরে আসবে ঠিক নেই। তো ভাই এখন বেরিয়ে যাচ্ছে, আর পাপাকে বলছে যে নিজের খেয়াল রেখো। তো চলো বন্ধুরা এখন টাটা।